নমস্কার। ওয়ান ম্যান আর্মি নয়, বরং সাংগঠনিকভাবে দলের কে কোন পদে আসবে সেটা নির্ধারণ হয়ে থাকে বিশেষ করে সিপিআইএম কিংবা বিজেপির মতো রাজনৈতিক দলগুলিতে। তাই তাই আগামী দিনে পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি পরিবর্তন নিয়ে এখন সংবাদ মাধ্যমে যে খবরগুলি উঠে আসছে, কোনো সংবাদ মাধ্যম থেকে বলা হচ্ছে দিলীপ ঘোষ, কোনো সংবাদ মাধ্যম থেকে বলা হচ্ছে শুভেন্দু অধিকারী সভাপতি হচ্ছেন। এই বিষয়ে চূড়ান্ত সিলমোহর তখনই পড়বে যখন সাংগঠনিক বৈঠকে সেই নাম চূড়ান্ত হবে। তাই এখন থেকে বিজেপির সভাপতি আসলে কে হচ্ছেন এটা বলা খুবই কঠিন কাজ। পশ্চিমবঙ্গ বিজেপির সাংগঠনিক কিছু পরিবর্তন আছে এই বিষয়ে মন্তব্য করতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, কেবল বললে হয় না, বললে করেও দেখাতে হয়, ফাঁকা আওয়াজ দিয়ে লাভ হয় না, সেটা যখন সময় আসবে তখন বলবো। দিলীপ ঘোষ বলেন, পার্টিকে ভাবতে হবে আমরা লোকজন নিচ্ছি কী জন্য, পার্টি বাড়ছে নাকি কমছে। আমরা চাই বড় নেতারা আসবেন, তাদের সাথে লোকেরা আসবে, ভোট বাড়বে। পার্টি কি কেবল নেতা নিচ্ছে, তাদের সাথে ভোটারও তো আসছে। দিলীপ ঘোষের কথাই, আমাদের পার্টিতে যে কোনো ব্যক্তি সভাপতি, বিধায়ক, সাংসদ হতে পারেন, সেসব দেখার লোক আছে। যদি কোনো নেতাকে দেখে মনে হয় যে এ জেতাবে, অবশ্যই তাকে দায়িত্ব দেওয়া উচিত। ফলে যে দিতে পারবে তাকেই নেতা করা উচিত। শুভেন্দু অধিকারীর নাম না নিলেও দিলীপ ঘোষের করা এই মন্তব্য থেকে শুরু হয়েছে নতুন জল্পনা। তাহলে কি ঘুরিয়ে দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীকে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি করার পক্ষে সায় দিলেন? এখন এই প্রশ্নই ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে।